জানি তো একটা কথা আপনার সামনে বলবো। আমাদের পবিত্রতা হচ্ছে দুরকম, বাহ্যিক পবিত্রতা আর একটা হচ্ছে আত্মিক পবিত্রতা। তো ধর্মগুলো, যত সব ধর্ম পৃথিবীতে এসেছেন, প্রত্যেকটা ধর্মই তো ভালো, কোনো ধর্মে আমি খারাপ কিছু দেখিনি। কিন্তু আমরা করি কি, ধর্মের যে নীতিগুলো সম্পূর্ণভাবে তো পালন করি না। যেটা ভালো লাগে করি, যেটা কষ্ট লাগে সেটা করি না, মানে ইচ্ছা মোতাবেক করি। তা আপনি যার জন্য এর ফলটা তো আমরা পাচ্ছি না। কিরকম, এ ধরুন একজন ডাক্তারের কাছে গেলেন অসুখের জন্য, ডাক্তার তাকে প্রেসক্রিপশন করে ওষুধ দিলেন, দিয়ে বললেন যে বাবা এই ওষুধগুলো খাবে কিন্তু আমড়াটা খাবে না। এবার সাত দিন পরে যাচ্ছে, ও তো আমড়াও খাচ্ছে আর এদিকে ওষুধও খেয়ে যাচ্ছে। এবার যাচ্ছে দিয়ে ডাক্তার তো ফল হচ্ছে না, পরে দেখা যাচ্ছে যে ওই যে আমড়া খাচ্ছে। অতএব আমি ধর্ম যেটা মানব, ধর্মের সব নীতিগুলো বাস্তবায়ন করতে হবে নিজের জীবনে। নিজের ইচ্ছা মোতাবেক যেটা সুবিধাবাদী সেটা নিব, আর যেটা অশুভ ত্যাগ ত্যাগ করতে হবে সেটা মানব, তাহলে হবে না। যার জন্য প্রত্যেক ধর্মের উদ্দেশ্য হচ্ছে আত্মশুদ্ধি। আর এই আত্মশুদ্ধি করার জন্য প্রত্যেক ধর্মের বিভিন্ন বিধান দেওয়া আছে। আর আমি যেটুকু বুঝেছি বুঝলেন, যে এই আত্মশুদ্ধি করার জন্য ধর্মচারণের জন্য যে সমস্ত ধ্যান, যে সমস্ত প্রক্রিয়া বলা হয়েছে, সেগুলো যদি ঠিক মতো আমরা পালন করি তবে আমরা সেই আত্মশুদ্ধি লাভ করার দিকে যেতে পারবো। কিন্তু আমাদের বর্তমানে অবস্থা দেখছি কি, যে এই ধর্ম পালন করার জন্য মানে মনুষ্যত্বের যে বিকাশটা আমাদের হচ্ছে, তাদের আমাদের সততার অভাব হয়ে যাচ্ছে। আজকে গোটা পৃথিবীর দিকে যদি আপনি আঁখি মেলে দেখেন, দেখবেন যে মানুষের সততার অভাব। আপনার আমার যদি সততা না থাকে, যতই আপনি ধ্যান করুন আর যতই আপনি কিছু করুন, কিছুই লাভ হবে না। কারণ সততা নিয়ে যদি না চলতে পারেন তাহলে কিছুই লাভ করা সম্ভব নয়। আর একটা হচ্ছে কি, আমরা প্রত্যেকেই মানুষ, মানুষকে আমরা ভালোবাসবো। সেজন্য জেসাস ক্রাইস্ট বলেছেন, the best way of loving God is to love man. মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, মানুষের মঙ্গল কামনা করতে হবে। অমঙ্গল, পরের অমঙ্গল কামনা করে নিজের মঙ্গল কামনা করা যায় না। আর নিজের আচার আচরণের পরিবর্তন করতে হবে। বর্তমানে দেখা যাচ্ছে যে এত যে ধর্মের, আমাদের মুসলিমদের মধ্যে এত জলসা হচ্ছে, হিন্দু ধর্মের মধ্যেও এত কীর্তন এত সব হচ্ছে, কিন্তু সমাজের তো পরিবর্তন আমরা সেভাবে লক্ষ্য করতে পারছি না।
এর কারণ আমরা এক কান দিয়ে শুনছি আর এক কান দিয়ে বেরিয়ে যাচ্ছি, মানুষের জীবনে আমরা সেটা বাস্তব প্রয়োগ করছি না, যার ফলে আমাদের সমাজ ধীরে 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 কলুষিত হয়ে যাচ্ছে। কারণ ধর্ম বিবর্জিত যে সমাজ, সেটা কলুষিত হতে বাধ্য। ধর্মকে ভর্ত ধর্ম তো মানুষকে ধারণ করে রাখবে, সবকিছু তো ভালো করবে। আজকাল দেখুন, ঈশ্বরের পরে আমাদের কোরআনে আছে, বলা হয়েছে, ঈশ্বর বলছেন যে তোমরা আমাদের আমার উপাসনা করো, তারপরে পরে সেন্টেন্সে বলা হচ্ছে পিতামাতা প্রতি সদাচরণ করো। তো এই পিতামাতাই পৃথিবীতে হচ্ছে, একে জিন্দাপীর বলা হয় আমাদের, যে আমরা তো ঈশ্বরকে দেখতে পাই না, অনুভব করি, কিন্তু পিতামাতাকে তো দেখতে পাচ্ছি, যার গর্ভে জন্ম করলাম, মা আছে, বাবা প্রতিপালন করলো, সমস্ত কিছু হওয়ার পরে এখন সমাজে কি অবক্ষয় দেখা যাচ্ছে যে পিতামাতাকে বয়স্ক সময়ের সময় আর ছেলেরা দেখছে না। এটা একটা ভীষণ ব্যাধি হয়ে দাঁড়িয়েছে। এটার এখন কি হচ্ছে আমরা দেখছি, আমরা সব ছেলে মেয়ে হওয়ার পর কি করে বড় ডাক্তার হবে, ব্যারিস্টার হবে, জাজ হবে, ভালো বেতন পাবে, এইদিকে লক্ষ্য করছি, কিন্তু প্রকৃত মানুষ করে তোলার চেষ্টা আমরা করছি না। তার মানে ধর্ম বিবর্জিত হয়ে যাচ্ছে। আমাদেরকে ব্যালেন্স করে চলতে হবে। এই পৃথিবীতে অর্থ সৎ উপায়ে অর্থ উপার্জন করার জন্য লেখাপড়া তো মডার্ন এডুকেশন করতেই হবে, সেই সঙ্গে ধর্মে নিজ নিজ ধর্মের ধর্মজ্ঞান অর্জন করে সেইভাবে তার জীবনকে গড়ে তুলতে হবে। তো ওই বাচ্চাদেরকে আমরা মডার্ন এডুকেশনের সঙ্গে যদি ধর্মীয় শিক্ষা না দিয়ে তৈরি করি, তাহলে ওর বাবা কি জিনিস আর মা কি জিনিস, তার কদর কি, এবং তার সেবা করলে আমরা কি পাবো, কি পুণ্য পাবো, কিছুই তো জানতে পারলাম না। যার জন্য ছোটবেলা থেকে যদি তার হৃদয়ের মধ্যে এ চেতনা আমরা সৃষ্টি না করতে পারি যে আমরা যা কাজ করছি সেটা ঈশ্বর দেখছেন এবং একদিন আমাদেরকে এই জবাবদিহি করতে হবে, এই জবাবদিহির চেতনা যখন হৃদয়ের মধ্যে আমরা ঢুকিয়ে নিতে পারবো বাচ্চার মধ্যে, তখন পরবর্তীকালে সে কোনো খারাপ কাজ করতে পারবে না। এই জন্য আমার মনে হচ্ছে যে আমরা ছেলেপেলেদেরকে শিক্ষা দিতে গিয়ে ওই যে ধর্মকে বাদ দিয়ে শিক্ষা দিয়ে ওদেরকে মানুষ এক পেশে মানুষ করে দিচ্ছি, ফলে বাপ মারও আজকে কিন্তু ভুগছে। সেজন্য আমার যেটুকু মনে হয়েছে এই যে আমরা বাচ্চাদেরকে যখন মানুষ করব, তেমনি আধুনিক শিক্ষা শিক্ষিত করতে করবই, সে সঙ্গে ধর্ম শিক্ষা শিক্ষিত করে তাদেরকে ধর্মের তালিমগুলো দিতে হবে। সেজন্য একটা যেন ভালো মানুষ হয়ে সমাজে উঠে, একটা ভালো মানুষ যখন হয়ে যাবে তখন ওর দ্বারা কোনো খারাপ কাজ হবে না, আমার বিশ্বাস, কোনো কিছু খারাপ হতে পারে না। যখন হৃদয়ের মধ্যে একটা ভালো আসবে, আমি আজকে খুব আনন্দ পেয়েছি যেন বিভাসদার সান্নিধ্যে এসে আমি এখানে এসে খুব আনন্দিত হয়েছি, কারণ আমি নিজে চেষ্টা করি নিজেকে ভালোভাবে চলার এবং ধর্মচর্চা করার, এবং এতে বুঝতে পারছি যে আমি এখন আমার সেভেন্টি ফোর ইয়ার্স আমার চলছে, কিন্তু আমি দেখছি পৃথিবীতে বহু জিনিস দেখলাম, আমিও হজ করতে গেছি, সব করতে গেছি, কিন্তু ধর্মচর্চার ঈশ্বর সাধনার মধ্যে এর মতো আনন্দ। আর আমি বলছি যে আমরা আমাদের বাচ্চাদেরকে সেভাবে মানুষ করব, সেভাবে যদি আমরা মানুষ করি তাহলে সমাজে একটা ভালো ছেলেমেয়েরা হয়ে দাঁড়াবে, পরবর্তীকালে বাপ মাকেও ভুগতে হবে না, বাপ মাকেও শ্রদ্ধা করবে। আমি আসানসোলে থাকাকালীন বৃদ্ধাশ্রমে আমি গিয়েছিলাম, একটা অনুষ্ঠানে আমাকে ডেকেছিলেন, আমি যাই প্রত্যেক জায়গায় যাই, আমি মানুষকে ভালোবাসি, আমি মানুষই ভালো ছাড়া, আমি দেখেছি ইসলামের ধর্ম পড়ে মানুষ ছাড়া কিছু নয়, মানুষের যদি কিছু করতে না পারা যায় তো কিছু করা যাবে না, মানুষই করতে হবে। তখন আমি গিয়ে দেখেছি যে অনেক পিতামাতা দেখছি বৃদ্ধাশ্রম আছে, তাদের সঙ্গে বসেছি, আলোচনা করছি, বলছে যে আমার ছেলে তো ইংল্যান্ডে আছে বাবা, তো টাকা পাঠিয়ে দেয়, বলে জিজ্ঞাসা করে শুধু টাকার দরকার আছে, এই ডলার এত একশো ডলার পাঠিয়ে দিচ্ছি, কিন্তু আর্তনাদ করছে তাদেরকে দেখার জন্য, তাদের সান্নিধ্যের জন্য, কিন্তু তারা কোনোদিন আসে না, টাকাটাই পাঠিয়ে দেয়। তো তাদের মনোবেদনা, তাদের যে কি আকুতি, যে আর্তনাদ আমি সেদিন অনুভব করেছিলাম যে এইটাই হয়েছে, এই যে তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে বাইরে পাঠিয়ে দিয়ে প্রচুর টাকা রোজগার করছে, কিন্তু বাপ বাবার যে স্নেহ মমতা, লাস্টে কি হয়, লাস্ট বয়সে আমাদের কি হয়, লাস্ট বয়সে হয় কি আমরা আমাদের যৌবন চলে গেছে, আমরা সেই শিশু অবস্থায় ফিরে আসি, আমাদের মেজাজ সেটা ঠিক থাকে না, আবার শিশু অবস্থায় ফিরে আসি। সেই সময় আমরা একটা ভালো ব্যবহার, ভালো আচরণ একটু তো পাওয়ার আশা করি, কিন্তু সেইটা যদি আমরা না পাই তাহলে আমাদের তো এই পৃথিবীতে জীবন খুব কষ্টে যেতে হবে। কিন্তু আমি এটা নিয়ে একটা ছোট্ট ইসলামের উপর বই আন্ডার পাবলিকেশন আছে, হলে আমি দেব। তো কিছুগুলো আমার মনে যেটুকু পড়াশোনা করে যেয়েছে যে এই ঘাটতিগুলো কি, কেন কোনো ধর্মে তো কোনো খারাপ কিছু নাই, কিন্তু আমাদের কি ঘাটতিগুলো, কেন আমাদের সমাজে এসব ভালো ছেলে হচ্ছে না, মানে আদর্শ ছেলে আমরা তৈরি করতে পারছি না কেন? এই যে ধর্ম বিবর্জিত হয়ে শিক্ষা হয়ে গেছে আমাদের, ধর্মের দিকে না থাকার জন্য, বাবা বাবাকে চিনছে না, দাদাকে চিন না, তার কি অধিকার, তার কি সমস্ত বলা, যত সব নৈতিক জ্ঞান নীতি মানা গেল তো সব ধর্ম থেকে এসছে, চলে আসবে আমাদেরকে পরপারে চলে যেতে হবে।
এটা তো মনে নাই। কালকে যে আমি বেঁচে থাকি যে আমি আবার আপনার সঙ্গে সাক্ষাৎ করতে পারবো, এত কোনো গ্যারেন্টি নাই। কেন এই অদৃশ্য তো ভাগ্য, আমাদের ভাগ্যে লিখন আছে কখন কার কার মৃত্যু হবে, কিন্তু আমরা জানি না, ঈশ্বর জানেন, আমরা জানি না। কিন্তু এই সব চেতনা, এগুলোকে সব মিলিয়ে যদি আমরা চলি, তাহলে কিন্তু প্রত্যেক একটা ভালো মানুষ হওয়া যায়। আমাদেরকে ভালো মানুষ হতে হবে। এখন হচ্ছে কি, এখন আমাদের দেশে ধর্মে ধর্মে বিভেদ সব এ করছে। জেনে বিভাসদা বললেন যে আমি দেখছি ভারতবর্ষ কেন, গোটা পৃথিবীর অ্যাডমিনিস্ট্রেটিভ স্তর থেকে শুরু করে নিচু স্তর সমস্ত কলুষিত হয়ে গেছে, সততা যেন আকাশে উড়ে গেছে। কোন জায়গায় আপনি যাবেন, কোন জায়গায় যাবেন? আজকে আমাদের হিউম্যান রাইটসের যেটা দাদা এখানে ধরেছেন, আমাদেরকে লড়াই করতে হবে সত্যের জন্য, ইনসাফের জন্য, মানুষ যেন সুবিচার পায়। একটা লোক যাচ্ছে, এফআইআর যাচ্ছে, তার একটা হয়েছে, তার না হচ্ছে না, তাকে তো নিতে হবে, তাদের ইনভেস্টিগেশন করতে হবে, সত্য মিথ্যা তোমাকে যাচাই করতে হবে, তারপরে করবে। তো এই যে তার লিগ্যাল রাইটস, এগুলোকে যাতে প্রতিস্থাপন করা যায়, তার জন্য দাদা যেটা সংস্থাটা করছেন, চারিত হচ্ছে, উৎপীড়িত হচ্ছে, সেখানে পাশে দাঁড়িয়ে গিয়ে তাদেরকে সহায়তা করা এবং সমাজ থেকে কলুষিত দূর করে সমাজ যাতে আরো ভালো হয় সেটা চেষ্টা করা, এটা আমরা চেষ্টা করব। তো আমার তো খুব একটা ধর্মের ওপর অত জ্ঞান নাই, সামান্য আপনাকে যা বললাম। তো আমার যেটুকু এই কথাই মনে হচ্ছে যে সততা মেনটেন করা আর মানুষকে ভালোবাসা, তারপরে ধর্মের যে অনুসন্ধান এগুলো তো করতেই হয় আপনাকে। সততা মেনটেন করতে গেলে আর আত্মশুদ্ধি অর্জন করতে গেলে ধর্মের যে সমস্ত বিধান বলা হয়েছে সেগুলো করতে হবে, না হলে আত্মশুদ্ধি আসবে না। গান্ধীজি করছেন মানুষের সেবার মাধ্যমে। তাই তো উনি বলেছেন সত্যাগ্রহ, ওনার থিওরিটা সত্যের প্রতি আগ্রহ, সত্যকে অনুসন্ধান করতে গেছেন উনি, মানুষের সেবার মধ্যেই সত্যকে পাওয়া যায়। তো মানুষ, আমিও যেটা কিছু কিছু পড়াশোনা করলাম ইসলাম, যে মানুষের সেবা, মানুষের ভালো করা ছাড়া পরিত্রাণ আমাদের নেই। আমরা যদি জীবনে সফল লাভ করতে পারি, আমরা যদি এহকালেও যদি সফলতা লাভ করতে পারি এবং পরকালে যদি সফল লাভ করতে পারি, তাহলে আমাদেরকে সৎভাবে চলতে হবে, আচরণ ঠিক করতে হবে, আর মানুষকে ভালোবাসতে হবে, মানুষের সেবা করতে হবে।